এখন আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান আলোচনা করবেন হযরত মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম চাঁদপুরি, খতিব আফসার উদ্দিন পাটোয়ারি বাড়ি জামে মসজিদ বড় সুন্দর।
মার কথা কয়বার কইছে? কথা কয় না, কয়বার বলছে? বাবার কথা একবার। এখন তিনবার যে বলছে এটারও কারণ আছে, হেকমত আছে, আছে না? তিনবার যে নবীজি মায়ের কথা বলছে এটারও কারণ আছে, হেকমত আছে। বাবার সাইতে মা তিনটা কাজ বেশি করছে। কয়টা? কয়টা কাজ বেশি করছে? ভাইরা আমার, এক নম্বর মা একদিন না দুই দিন না কষ্ট করে দশ মাস দশ দিন মা গর্ভে ধারণ করেছে। বলেন সুবহানাল্লাহ। এই কষ্ট কি বাবাই করছিনি? করে না। দ্বিতীয় নম্বরে সন্তান যখন দুনিয়ার জমিনে আসলো, প্রসব বেদনা, ডেলিভারির যন্ত্রণা কোনো বাবা সহ্য করে না। মা ডেলিভারির যন্ত্রণা সহ্য করেছে। আবার প্রসব বেদনায় অনেক মা বোন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। ঠিক হসপিটালে যাওয়ার আগে দাদির কাছে, মায়ের কাছে বলে যায়, মা দোয়া করবেন, শরীরের কন্ডিশন বেশি ভালো না, জানি না মনে হয় আমি বাঁচব না। কষ্ট করেন মা ডেলিভারির যন্ত্রণা ভোগ করেছে। দুনিয়ার কোন বাবা এমন কষ্ট সহ্য করে না। কয়টা হইল? দুইটা। তিন নম্বর মা সন্তানের দুই বছর বা আড়াই বছর দুধ পান করাইলেন। দুনিয়ার কোন বাবা এমন কষ্ট সহ্য করে না। মা রাত্রে ঘুমাইতে পারে না, কনকনে শীতের মধ্যে যখনই ঘুম এসে যায় বাচ্চাটা হু করে কেঁদে দেয়, মা ঘুম ভেঙ্গে যায়, বাচ্চারে দুধ দেয়, আবার উঠিয়া যখন আমরা বিছানার মধ্যে প্রস্রাব করে দিছি, প্রস্রাব মা কষ্ট করে করে প্রস্রাব দূরে সরাইয়া দিছে, আবার তুলতুলে নরম খাতা দিছে। দুনিয়ার কোন বাবা কোন সন্তানের দুধ পান করায় না। এই জন্য আল্লাহর হাবিব বলেন, মায়ের মর্যাদা আল্লাহর হাবিব তিন গুণ দিলেন। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ওয়াজ বুঝা নিয়েন। চার নাম্বার নবী বলেন, তোমার বাবা একবার বলার কারণে বাবার দাম কমে না। আমার আর আপনার বাবা বিদেশের বাড়িতে কষ্ট করে করে কাজ করেছে, বিদেশের বাড়িতে নিজে গানাম সরাইছে, মাজরার কাজ করেছে রৌদ্রের মধ্যে, সন্ধ্যা বেলায় বাসায় যায়া খানা নাই, নিজে খানা ফাঁকাইছে, আর মুনাজাত দিয়া আল্লাহর কাছে কইছে, আল্লাহ গত বছর ঈদের দিনে আমি বাড়ি ছিলাম, এই ঈদের দিনে আমি আজকে প্রবাসে, মাও নাই বাবাও নাই, সন্তানের মুখ দেখতে পাই না। আল্লাহ মোমের আগুনের মতো আমি জ্বলতেছি, যদিও আমি মোমের আগুনে জ্বলি, তারপরেও আমার মাধ্যমে আমার মা ভালো আছে, বাবা ভালো আছে, আমার পরিবার ভালো আছে, আমার কাছে কষ্ট কোনো কষ্ট মনে হয় না। বলেন না আল্লাহু আকবার। না মিথ্যা কইলা? এই জন্য নবী বলেন, কোন দিনও দুনিয়াতে মায়ের মনে ব্যথা দিও না, বাবার মনে ব্যথা দিও না। দুনিয়াতে তিনটা জিনিসের মধ্যে মজা পাওয়া যায়। কয়টা? এক নম্বরে আল্লাহর জিকির করলে মজা পাওয়া যায়। দ্বিতীয় নাম্বারে নবীর প্রেমে দুরূদ পড়লে মজা পাওয়া যায়। তৃতীয় নাম্বারে আব্বু আম্মু বলে মারে ডাক দিলে, বাবারে ডাক দিলে মজা পাওয়া যায়। বলেন না আল্লাহু আকবার। এমন মানুষও আছে মাও নাই বাবাও নাই। এইখানে আমরা চার শ্রেণীর লোক আছি। কয় শ্রেণী? এক দল আছে মাও নাই বাবাও নাই, আরেক দল আছে মা আছে বাপ নাই, আরেক দল আছে বাপ আছে মা নাই, আরেক দল আছে বড় সৌভাগ্যবান, মাও আছে বাবাও আছে। ঠিক নেই? বড় সৌভাগ্য।
নবীজির কাছে এক সাহাবী আয়া কয়, হুজুর, আমার মা খুব খারাপ মেজাজির মানুষ। কার কাছে নালিশ দিছে? আল্লাহর হাবিবের কাছে। আল্লাহর হাবিব বলেন, তোমার মা যখন তোমারে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, তখন তো তোমার মা খারাপ মেজাজের ছিল না। যখন কষ্ট করে তোমাকে জন্ম দিয়েছে, তখন তো তোমার মা খারাপ ছিল না। যখন তোমার মা তোমাকে দুধ পান করাইছে, তখন তো তোমার মা খারাপ ছিল না। ঠিক নি?